6 run.
The water soy. Is lumbling is a shot.
কত রান তুমি? হ্যাঁ, 8 রান। এক ওভার 8 রান। এক ওভার চলতেছে আর কি। দুই সিঙ্গেল নিয়ে নিল।
Is the দুই সিঙ্গেল 206। এই যে মেসি। ভাই।
আর তো পরে বড় হবে। এক ওভার 11 রান। সুন্দর ফিল্ডিং দিয়ে দিল স্বপ্ন। আরে ওই দাঁড়া, পারলাম।
এই মুহূর্তে দাদা উঠে গেল আর ক্যামেরার সামনে চলে এলো।
না, ওরে না, মানে আমি মারবো, আমাকে মারবো না। 14 বলতে চিন্তা ভাবনা করে আউট হয়ে গেলাম। লুঙ্গি ম্যান মিবাই নামছে। এই পুর ব্যাটিং পুর।
লুঙ্গি ম্যান।
তোর মারতে এদিকে আসতে পারে অমিত। কমন কমন কমন, মারতে হবে শাকিল, ভরপুর মারতে হবে। আহ, বুঝছি আমাদের ভাব বেশি ভালো না, আমাদের সময় খুব সন্নিকটে। দুর্দান্ত বল করছে Sajal. Shot Tamim, good shot. তামিমের হাতে দুর্দান্ত একটি ছয় এলো। শট তামিম, পরপর তিনটি বিগ সিক্স তামিমের ব্যাট থেকে, আউট অফ the Baganbari. পরপর তিনটি ছয় তামিমের ব্যাট থেকে। MTK on fire. Shot, চারটি সিক্স, চারটা। Oh my God, this is MTK. এই হচ্ছে এমটিকে। এমটিকে হাসি, এমটিকে তাকাও এদিকে। ও পরবার 4 বলে 4টা মেরে দিল ছক্কা। শাকেল সুন্দর মতো খেলে ভাই, হ্যাঁ রান হয়ে গেছে কিন্তু, সুন্দর মতো খেল। কামন কামন শাকেল, কামন। আরে
আরে এত আমি ভালো ভালো লাগান পারি। দাদা কালকেও সব খেলা টাইম এটা সাইড মারছি।
শাকিলের ব্যাট থেকে একটি রান। ব্যাটিং এলেন এমটিকে, বোলিং করছেন চিয়াম। শট, 4টি রান এমটিকের ব্যাট থেকে।
4 রান না।
ওদিকে আমাদের
লুঙ্গি ম্যান
কি shot, MTK on fire.
is the বাসব ধরে
হটে ধারাভাষ্যকার। এমটিকে আগের ওভারে পরবার 4 বলে 4টা 6, এবারে 2 বলে একটা 4 একটা 6।
হ্যাঁ, এবার হয়েছে 11, 4 বল 11 রান। আগে ছিল কত? মোর 48। 4 ওভার কয়বার চলে? 4টে চলে, 4 ওভার চলে 48 রান। জিয়াদ, জিয়াদ কো, এদিকে আসো, এদিকে আসো মিয়া, খেলা জমে গেছে। 48, 4 ওভার চলে 48 রান। তামিম জিতে গেছে। What a shot, Tamim! Oh no! This is six! This is beautiful six! তামিমের ব্যাট থেকে আগুন ছড়া ব্যাটিং হচ্ছে। Oh no! This is MTK. চারিদিকে কানায় কানায় পরিপূর্ণ দর্শক, ওদিকে সবাই ফিল্ডিং দল হতাশাগ্রস্ত হয়ে গেছে। এদিকে ও নো, ও থ্রো, ও একটি রান। মিবা শাকিল, কামন কামন শাকিল কামন, জেগে উঠতে হবে। অবশ্যই। 4 ওভার শেষ, 55 রান। ব্যাটিং দল খুব আনন্দে রয়েছে, খেলা যখন তখন ঘুরে যেতে পারে। এখন বোলিং চলে এসেছেন দুর্দান্ত স্পিড স্টার চাচাল সজল এসে গেছে। ও নো, এমডিকে কোনো সিঙ্গেল নিচ্ছে না। Oh no, this is Tamim Iqbal. তবে সিঙ্গেল মিঙ্গেল নিয়ে খেল। ও লিটন দাসের বক্তব্য না, তো সিঙ্গেল নিয়ে খেল, সিঙ্গেল না খেললে ম্যাচ বেরোবে না। শাকিল তো খেলবে না, তো সিঙ্গেল খেলে। ব্যাটিং পরাস্ত, ব্যাটিংকে কুপকাত করে দিলেন সজল।
এলো বল
জমজমাট অবস্থা খেলার। ওদিকে বল করছেন সজল। ও no, run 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 নে, রানিংয়ে থাক,
Is the foreign.
run continue করতে হবে। ভাই খেলো, ভালো মতো খেলো, ব্যাটে বল করবা, ঠিক আছে খেলো। তা জিয়া যা তো, মিবাই আউট হয়ে গেছে। এখন নেমে গেলেন বিগ হার্ট হিটার জিয়াদ। জিয়াদ নেমে গেলেন। ব্যাট লাগে নাই, লাগে নাই, লাগে নাই, লাগে নাই, ব্যাট লাগে নাই, ব্যাট লাগে নাই, not out. ভালো মতো খেলো জিয়াদ, তোমরা একটা চান্স পেয়ে গেছো। হোয়াইট বল, কত রান? 57 রান। আমাদের মাঠে চলে এসেছেন আমাদের সামনে দাঁড়াও, তোর ক্যামেরা দেখাই আমরা। আমাদের রাকিব ওটু দেরি করে ঘুমতে উঠে ফেলাইছে, সেখানে দেরি যাচ্ছে।
6 6 6 6 বাসা লাগে একবারে গেছে।
বাসে লাগে একবারে বেরিয়ে গেছে মাঠে। না, সরাসরি বাসে লেগে বেরিয়েছে না।
এই সেন বাগান বাড়ি মাঠ, চারিদিকে গাছ, মেহগনি বাগান। কত হয়েছে? কয়বার শেষ? 5 ওভার শেষ, 61। এখন বলে এসেছেন চিয়াম। এরকম বলতে হবে, ওর নাম যেন ভালো তো না বুঝতে পারে। খেলা দুর্দান্ত হচ্ছে। আউট হয়ে গেলেন তামিম ইকবাল। জিয়াদি আমাদের ভরসা। ও শিয়াব এসেছে, শিয়াব দুর্দান্ত ব্যাটিং। শিয়াব, দেখা যাক শিয়াব তার ব্যাটের মূর্ছনায় কি দেখায় আমাদেরকে। শিয়াব পুরো কড়াকড়ি খেলতে হবে আজকে, খেলো কেমন।
পুরুষ টানিস না ভাই, সোজা খেল, সোজা খেল, সোজা খেল।
ব্যাটে বল করে কে খেলে, তুই পারবি, তুই পারবি। হ্যাঁ জিয়াদ আছে না, জিয়াদ দেশ বাইরে দেবেন এরপরে। রান্নে রান্নে জিয়াদ রান্নে, কি সমস্যা জিয়াদ, কি সমস্যা তোরা হলো ই করে ফেলাস বুঝছো, খেলাটা নষ্ট হয়। সিঙ্গেল না নেবে খেলা বাইরে, কি বুদ্ধি এদের মাথায়, এরা সিঙ্গেল খেলে না। আমারটা করে মেডেন গেল না কো। গুড ব্যাটিং সাহেব। হ্যাঁ 4টি রান।
Is the good bowling.
এ কয়বার শেষ? কত রান? কত লাগে তাহলে? চারবার কত লাগে?
বেশি লাগে না কিন্তু।
65 না? তোর তো রান কত? ও তাহলে 52 লাগে। কত লাগে? 52 লাগে।
চারবারে 52 মার, এবারে মারলে
চারবার 52 কোন বিষয় না। জিয়াদ করা পাবে খেলা। কামান জিয়াদ, কামান।
তুই একটা বার কর,
শট রান আগে দূরে কর।
তুই আবার মারলে বেশি দিবি। 15 বলে 43 করছি আমি।
জিয়াদের ব্যাট থেকে দুর্দান্ত একটি 6। Big man, big shot Ziyad.
15 বলে 43 করছি।
সাবাস। সামনে ক্যামেরা সামনে এসে বলো, প্রমাণ প্রমাণ দেয় দেয় সবাই রে।
পাঁচটা ছয়। না না, ওন যাবে না, না না।
হবে না ক্যামেরা সামনে, হবে না ক্যামেরা সামনে। তামিম কত বলো, কত করছো?
15 বলে 43।
ওরে উরে ব্যাটিং, তালিয়া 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 তালিয়া। জিয়াদ
বাসা বাসা, তুই মারলে বেশি দিবি। হ্যাঁ, দুই এমনি হয়েছে, তারা
শট রন আগে দুই, আগে দুই, আগে দুই নে। 2 রান, অটো দুই, অটো দুই, অটো দুই, অটো দুই। সবাই শিয়াব কামন। হ্যাঁ জিয়াদ, তুই আর শিয়াব শেষ করতে পারলে না ম্যাচ বেড়ে দেবে রে, মাথায় রাখিস।
থাকলে ম্যাচ বেরিয়ে দিবি।
কত রান হলো তাহলে?
73।
73। হ্যাঁ গুড ব্যাটিং। হ্যাঁ হ্যালো, হ্যাঁ গুড ব্যাটিং, সমস্যা নাই, খেলে।
পুরুষ টানিস না জিয়াদ, সুতাটা সোজা মারবি, বুঝছোস? পুরুষ টানিস না।
শট রান নে, ওরে এমন জায়গা ফিল্ডিং দিছে আজকে।
চালিয়ে গেছে। দূরে দূরে দূরে।
শ্যাপ ধরে, শ্যাপ ধরে,
ঠিক আছে শিহাব, এতক্ষণ লাগে।
সাবাস, Good batting.
দূরে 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 দূরে।
কত হলো? 75, 75, 4 বল,
চার বল না তিন বল?
4টা মনে হয়, হ্যাঁ 4 বল,
হ্যাঁ, চার বল, চার বল।
6 ওভার 4 বল 75 রান। আমাদের লক্ষ্য 117, 117 রানের টার্গেট। এখন ব্যাটিংয়ে রয়েছেন দুর্দান্ত ব্যাটিং জিহাদ, ওদিকে শিহাব রয়েছেন। আর দেখা যাক কি হয়, সঙ্গেই থাকুন। জমজমাট একটি ম্যাচ। শট, বিগ সিক্স, 6টি রান,
পরে আবার মনে কর তুমি খেলবাই না। এবারে রান সিস্টেম কই না, এবার ছয় মারবা।
81 রান, 81 রান।
81। হ্যাঁ, এবার একটা লাগে।
বল মেরে পাঠিয়ে দিল ভবনদীর পারে।
চিন্তা করো, আমাদের ইয়াসিন কলেজে আমাদের মতো এরকম 11টা আছে চ্যাম্পিয়ন হবি না কাছে, যেটা না ওইটাই খুব ভাই।
দুর্দান্ত ব্যাটিং করছেন জিহাদ। রান্নে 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 রান্নে,
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল not out. অত ঢুকছে, তারপর লাগানো পারে নাই। 82।
82 না? তাহলে কত লাগে 3 ওভারে?
7 বারে 82।
7 ওভারে 82 রান। হ্যাঁ 35 লাগে না? 18 আর 17 35।
জিয়া, 3 বারে 35।
ও 35 গুণে, হ্যাঁ 18 বলে 35 রান লাগে, 18 বলে 35, কমন।
হ্যাঁ, আউট হবি না তুই ভাই। হ্যাঁ, ক্রস টানিস না, তাই বলে বললাম, ক্রস টানিস না কে বলি। এটি দেখ, অফসাইডে খেললে বাউন্ডারি পাবি।
17 বলে 35।
আমি যে বলতো সেটা করিস না, উঠেই দেখালি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাইভ টেলিকাস্ট চলতেছে এগুলো। কি হলো? তুমি তোমার মুডে খেলো, তুমি যেমনে খেলো অমনে খেলতে থাকো জিহাদ, তুমি লুজ খেলো না, সিঙ্গেল মিঙ্গেল নিবা, মায়ের মুড দিবা, ওরকমভাবে খেলতে থাকো।
মানে যে জায়গা ওই জায়গা ফালাবি, বুঝলি? আমি কইছি আমি তার বলে
16 বলে 35, হ্যাঁ 15 বলে 35, পরপর 3টে বল ডট। ম্যাচের 12টার কাছাকাছি প্রায়, আট করে আমাদের দ্বিতীয় ইনিংসের 12টা বেজে যাবে।
না, এবার একটা চলে ভাই, এবার 29 হয়ে যায়,
কমন কমন জিহাদ, কমন, শর্ট নে নে নে, আরে রে,
সমস্যা নাই, আর কি করার, তোর উইকেট পাচ্ছে আর কি। এখন ম্যাচ বাকি রয়েছে।
ভুলবশত আউট হয়ে গেলেন শিহাব, রান আউট হয়ে গেলেন।
এবার রান বের করতে পারলি না জিয়া, চারটে বল ডট দিছ, সেটাই হয়েছে। চার বল ডট মানে বুঝছো?
মার, এ বলে বাউন্ডারি মারবি, বাউন্ডারি মারার মতো করে মারে, যা হবি তাই নিবি। রান্নে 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 রান্নে।
আর তুমি কি বুঝাই নাকি এমনি এমনি কেমনে বলে 34 লাগে আর।
2 ওভারে 34। দেখা যাক, সজল এসেছে বোলিংয়ে।
হ্যাঁ।
হোয়াইট বল।
তুই এবারে সাইডে মারবি ভাই, বেশি।
12 বলে 33। হ্যাঁ, ওইদিকে
বিষয় তুই জানোস।
দুর্দান্ত অবস্থা।
না, আমি ছাত্র নষ্ট করে দিয়েছি।
<laughs> জিয়াদ রান আউট হয়ে গেল। খেলা এখন শেষ প্রায় বলতে গেলে, মানে এখন সব গরিব ব্যাটিং, পুর ব্যাটিং। ওরা 6 চার মারতেও পারবে না, ম্যাচও জিততে পারবে না। এবং ফিল্ডিং দল খুব উচ্ছ্বাসিত।
ম্যাচ হারাইছি কিরা কথা আমাকে? ম্যাচ হারাইছি কিরা? আর দুইটা খেলবো কি কর না তিনটে খেলবো আরো?
আমরা ব্যাটিং, আমরা হেরে গেলাম। সবাই হ্যান্ডশেক ট্যান্ডশেক করো, বুঝলাম না।
সিরিজ শেষ হয়ে নোক।
ও সিরিজ শেষে না, আরে প্রথম ম্যাচ তো সিরিজ শেষে আমরা হ্যান্ডশেক ম্যান্ডশেক করবো।
আমি বলবো।